ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। এই শ্রমিক, কৃষক সহ সাধারণ জনগণের স্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে, শ্রমিক স্বার্থ সহ সাধারণ জনগণের স্বার্থ বিরোধী কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে, একচেটিয়া পুঁজিপতি ও কর্পোরেট স্বার্থবাহী কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। এই দিল্লি বিহারের ভোটকে সামনে রেখে এই দেশ বিরোধী বাজেট মানছি না, মানব না। একচেটিয়া পুঁজিপতি ও কর্পোরেটদের মুনাফা বাড়ানোর বাজেট মানছি না, মানব না। একচেটিয়া পুঁজিপতি ও কর্পোরেটদের মুনাফা বাড়ানোর বাজেট মানছি না, মানব না। তাই বলে লড়াই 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 চাই, লড়াই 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 চাই। কৃষি ও শিল্প বিরোধী কেন্দ্রীয় বাজেট চালিয়ে দাও, পুড়িয়ে দাও। কৃষি ও শিল্প বিরোধী কেন্দ্রীয় বাজেট চালিয়ে দাও, পুড়িয়ে দাও। কৃষি ও শিল্প বিরোধী কেন্দ্রীয় বাজেট চালিয়ে দাও, পুড়িয়ে দাও। একচেটিয়া পুঁজিপতি কর্পোরেটদের সেরাবাজ বিজেপির বিরুদ্ধে, একচেটিয়া পুঁজিপতি কর্পোরেটদের সেরাবাজ বিজেপির বিরুদ্ধে।
এই বেকারদের কোনো সরকারের কোনো বরাদ্দ নেই কেন? জবাব চাই, জবাব দাও। বাজেটে বেকারদের কোনো সরকারের জন্য কোনো বরাদ্দ নেই কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। কেন্দ্রীয় সরকারের মানুষ মারা বাজেটকে মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের মানুষ মারা বাজেটের বিরুদ্ধে।
কেন্দ্রীয় সরকারের মানুষ করা বাজেটের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের মানুষ করা বাজেটকে মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের সমস্ত বাজেটকে কেন্দ্রীয় সরকার। বাজেটের।